হরে কৃষ্ণা। সম্মানীয় ভক্তবৃন্দ, দু হাজার পঁচিশ সালের প্রথম একাদশী পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী কবে পালন করতে হবে? পৌষ পুত্রদা একাদশী দু হাজার পঁচিশ সঠিক দিন, ক্ষণ, তারিখ, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি, এই একাদশীর ব্রত মাহাত্ম্য ও ব্রতের ফল, একাদশী দিনের বিশেষ বিধিনিষেধ, সংকল্প ও পালনের মন্ত্র বিস্তারিত এই পর্বে আমরা আপনাদের প্রদান করতে চলেছি। আশা রাখি কৃষ্ণ কৃপায় আপনারা সকলে ভালো আছেন। একাদশী বার্তার আজকের এই পর্বে আপনাদের কৃষ্ণময় শুভেচ্ছা ও সুস্বাগতম। দু হাজার পঁচিশ সালের প্রথম পৌষ মাসে শুক্লপক্ষের পুত্রদা একাদশী দশই জানুয়ারি পঁচিশে পৌষ শুক্রবার বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পালন করা হবে। এই একাদশীর ব্রত মাহাত্ম্যটি হল এইরূপ। ওম নমো ভগবতে বাসুদেবায়। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করো। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখে দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন।
এবং সেই সরোবরের সামনে এসে রাজা উপস্থিত হলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। রাজা ওই আশ্রমের সামনে এসে দাঁড়িয়ে দেখলেন মুনিগণ সরোবর তীরে বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে রাজা দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখন আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথা সময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পৌষ পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সম্মানীয় ভক্তবৃন্দ, এবারে জানবেন একাদশী ব্রতদিনে বিধি নিষেধ কি। পঞ্চরবিশস্য একাদশী ব্রতদিনে ভুলেও খেতে নেই। কোনো রকম নেশাজাতীয় বস্তু, চা, পান, বিড়ি, কফি, সিগারেট ইত্যাদিও বর্জন করতে হয়। একাদশী দিনে প্রসাধনী ব্যবহার করতে নেই। ক্ষৌরকর্ম নিষিদ্ধ। নখ কাটা, চুল কাটা বা দাড়ি কাটা, রক্তক্ষরণ যাতে না হয় সে বিষয়ে সতর্ক থাকতে হয়। ভগবান হরির কৃপায় একজন মানুষ সর্বসুখ লাভ করে। কথিত আছে, পৌষ পুত্রদা একাদশীর উপবাস পালনকারী ভক্তদের জন্য মোক্ষের রাস্তা খোলে, তারা সুপুত্র লাভ করে। শুধু তাই নয়, এই একাদশীর উপবাস করলে মানুষের পাপ খণ্ডন হয়। একাদশীর পারণ ছাড়া ব্রত অসম্পূর্ণ। পারণ কি? পারণ হলো যে নির্দিষ্ট পারণের সময় আপনাদের প্রদান করা হচ্ছে, সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করে তাতে তুলসীপত্র অর্পণ করতে হয় এবং পরে তা নিজে কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণের মাধ্যমে পারণ সমাপ্ত করে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপ্ত হয় এবং পারণের সময় পারণের যে মন্ত্র প্রদান করা হয়েছে সেটি তিনবার উচ্চারণ করতে হয়। পৌষ পুত্রদা একাদশীর গুরুত্ব পুরাণ ও মহাভারতেও বর্ণিত আছে। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে পৌষ মাসে পুত্রদা একাদশীর উপবাস পালন করলে সন্তান সুখ লাভ হয়। এছাড়া এই উপবাস পালন করলে দাম্পত্য জীবন সুখের হয়। বন্ধুরা, উপবাস কেবলমাত্র একাদশী ব্রতের একমাত্র উদ্দেশ্য নয়। একাদশী ব্রতের মূল উদ্দেশ্য হরিচরণে পূর্ণ সমর্পণ। শ্রীহরির কথা শ্রবণ মনন কীর্তনের মধ্যে দিয়ে একাদশী ব্রতদিনটি নিজেও উদযাপন করে একাদশী পালন করবেন, অপরকে উৎসাহ প্রদান করবেন এই একাদশী পালন করতে। জয় শ্রী পৌষ পুত্রদা একাদশী তিথির জয়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। আগামী পর্বে আবারও দেখা হবে। সাথে থাকবেন, ভালো থাকবেন।